আমার ছাদে লাগানো আদা গাছগুলোর বয়স প্রায় 70 দিন হতে চলল। আমি এগুলোকে প্রথমবারের মতো রাসায়নিক সার ব্যবহার করব। আমি এখানে নিয়েছি ইউরিয়া, নিয়েছি ডিএপি, নিয়েছি পটাশ, নিয়েছি টিএসপি নিয়েছি, আরও একটা কি জানি একটা দানাদার সার নিয়েছি। তো সবগুলো সার ভালোভাবে মিক্স করে এভাবে একটা বালতির মধ্যে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপর আমি আমার লাগানো যে আদা গাছগুলো আছে, যেমন আমি বস্তায় লাগিয়েছি, বস্তার আদা গাছটা বেশ চমৎকার হয়েছে এবং এখানে মোট দু টুকরো আদা লাগিয়েছিলাম, সেখান থেকে দেখুন কতগুলো আদার কন্দ বের হয়েছে। তো আমি ঠিক ১ চামচ পরিমাণ সার এখানে সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার সুন্দর করে খুচিয়ে দিলাম যাতে এগুলো মাটির সাথে সুন্দর করে মিশে যেতে পারে। এরপর আমি লাগিয়েছি ক্যারেটে। দেখুন ক্যারেটে কি চমৎকার আদা হয়েছে। এখানে আমি মোট ৪ টুকরো আদা লাগিয়েছিলাম। ৪ টুকরো আদা থেকে এখানে আস্তে আস্তে আদা হচ্ছে, কারণ আদা যখন হওয়া শুরু করবে তখন এ পুরো ক্যারেটটি ভর্তি হয়ে যাবে আদাতে। তো এখানে আগাছাও ছিল, সে আগাছাগুলোও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই, কারণ আগাছা থাকলে দেখা যাবে যে সার ওইভাবে কাজ করবে না, বা সার দিলে এই আগাছাগুলো আবার বেশি বড় হয়ে যাবে। তো এরপর এই আগাছা পরিষ্কার এবং মাটি খোসানোর পরে আমি এগুলোতে ১ চামচ, দুঃখিত ১.৫ চামচ হারে আমি এই মিশ্র সারটি ব্যবহার করেছি, রাসায়নিক সারটি ব্যবহার করেছি। ভিডিওটি কেমন লাগলেন জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।